গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যগুলিকে সুরক্ষা মহড়ার নির্দেশ। গোটা দেশে মোট 244টা রাজ্যে এই সুরক্ষা মহড়ার নির্দেশ দেওয়া হয়েছে।
নমস্কার, আমি Dipaksutradhar। বন্ধুরা, দেশ জুড়ে এখন যুদ্ধের প্রস্তুতি চলছে। পাকিস্তানকে জবাব দেওয়ার জন্য ভারত সরকার একের পর এক পদক্ষেপ নিচ্ছে। সিন্ধু নদীর জল বন্ধ, ডিজিটাল স্ট্রাইক করা হয়েছে, তথ্য যুদ্ধ হয়েছে। এইবার যুদ্ধের জন্য মাঠে নামার আগে দেশের মানুষকে তৈরি করার পালা, আর সেই জন্যই শুরু হচ্ছে মক ড্রিল, অর্থাৎ দেশবাসী মহড়া। তবে আমাদের জানা দরকার মক ড্রিল আসলে কি। মক ড্রিল মানে হচ্ছে একটা যুদ্ধ বা বিপর্যয়ের অনুশীলন। এটা একটা মহড়া, যেন আসল বিপদের সময়ে আমরা সবাই ঠান্ডা মাথায় ঠিক মতো কাজ করতে পারি। এই মক ড্রিলের মাধ্যমে সেনা, পুলিশ, হাসপাতাল, প্রশাসন এবং আমরা সাধারণ মানুষ সবাই কিভাবে যুদ্ধ পরিস্থিতিতে প্রতিক্রিয়া জানাবো তা আগেই অনুশীলন করানো হচ্ছে। পশ্চিমবঙ্গের 31টি স্থানে আগামীকাল থেকে এই মহড়া শুরু হবে। এটা কোনো সিনেমার শুটিং না বন্ধুরা, এটা দেশের জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব। বন্ধুরা, পাকিস্তানের বিরুদ্ধে এই প্রস্তুতি আমাদের দেশের ভবিষ্যতের জন্য খুব জরুরি। তাই কেন্দ্র সরকারের এই উদ্যোগকে সমর্থন করুন। একজন সচেতন নাগরিক হিসেবে এই মক ড্রিলকে হালকাভাবে নেবেন না, এটা দেশ রক্ষার প্রথম ধাপ। বন্ধুরা, আমাদের মনে রাখা উচিত মক ড্রিলের সময় আমরা ঠিক কি করব। শান্ত থাকুন, ভয় পাবেন না, এটা অনুশীলন মাত্র। যে নির্দেশ দেওয়া হবে সেটি মেনে চলুন। পুলিশ বা সেনার নির্দেশ মতো চলুন, তাদের নির্দেশ শুনুন, সহযোগিতা করুন। আপনার এলাকা বা অফিসে মক ড্রিল হলে অংশগ্রহণ করুন। সোশ্যাল মিডিয়ায় কোনো রকম গুজব ছড়াবেন না, সত্য যাচাই না করে কিছু পোস্ট করবেন না। অন্যদের সচেতন করুন। আপনার প্রতিবেশী, পরিবার ও বন্ধুদের বলুন যাতে আতঙ্ক না ছড়ায়। সাইরেন বাজলেই ঘরের ভেতরে ঢুকে দরজা জানালা বন্ধ করুন। সব আলো ও ইলেকট্রিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাক আউট নিশ্চিত করুন। বাইরে থাকলে কাছের সুরক্ষিত জায়গায় আশ্রয় নিন। বিশেষ প্রতিষ্ঠান ও কারখানায় ক্যামোফ্লাজ ও জরুরি প্রস্থান ব্যবস্থা করুন। বন্ধুরা, আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। মক ড্রিলকে মজা ভাবে নেবেন না, এটা দেশের নিরাপত্তার সাথে জড়িত। গুরুত্ব দিন এই মক ড্রিলকে। মক ড্রিল চলাকালীন ভিডিও বা লাইভ করবেন না, এতে বিভ্রান্তি তৈরি হতে পারে বা আপনার পোস্ট করা ভিডিও ভাইরাল হলে তা ভারতের জন্য বিপদ বয়ে আনতে পারে। অপ্রয়োজনে রাস্তায় ভিড় করবেন না, প্রশাসনের কাজে বাধা দেবেন না, উস্কানিমূলক মন্তব্য করবেন না। এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময়। বন্ধুরা, যুদ্ধ কেবল সেনার নয়, এটা গোটা দেশের। আর এই প্রস্তুতিতে আমরাও সামিল। আজ যদি আমরা সচেতন না হই, কাল শত্রু হাসবে। তাই বলছি, মক ড্রিলকে গুরুত্ব দিন, সরকারের পাশে থাকুন, দেশ রক্ষায় অংশ নিন। আমি Dipaksutradhar, দেশ প্রেমে গর্ব করি, গলার জোরে বলি, ভারত মাতা কি জয়। বন্ধুরা, এই বার্তাটা শুধু আপনার একার জন্য নয়, এই বার্তাটা দেশের প্রতিটি মানুষের কাছে পৌঁছানো জরুরি। তাই যদি আপনি মনে করেন আমি যা বলছি তা সত্য ও প্রয়োজনীয়, তাহলে দয়া করে ভিডিওটা শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনি এই প্রস্তুতির পাশে আছেন কি না, আপনি দেশের জন্য কতটা সচেতন। আপনার একটা শেয়ার, একটা কমেন্ট আরও অনেককে সচেতন করতে পারে। তাই সবাই একসাথে বলুন, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকুন, অন্যকে সচেতন করুন।